ধান একের কিন্তু খারাপ হয়েছে না, ধান হয়েছে বালা। তোমার
ধান হইছে মোটামুটি। হ্যাঁ, ধান। পানি আনতাম, খাইবেন?
না, না, না,
না, তারপরে কালটা সময় লাগবো তো।
হ্যাঁ।
একটু সময় তো লাগবে, পানি না লই আই।
লাগছে না ভাই। খাইছি না। আমি তো দেখতে এসে কল্পনা।
আমি একবার ওই যে আপনার বইছেন পরে আমি একটু ঘুরে গেছি গা। পরে যে বেটা এই ক্ষেত করছে, হে বেটা তো মারা গেছে। এই ক্ষেতটা করে হারিয়াই আপনার ফের মারা গেছে। হ্যাঁ, ওই তার শ্বশুর, ইয়া, যার ক্ষেত না, ওই তার আব্বা ব্যাংকে চাকরি করতো, অগ্রণী ব্যাংকে ম্যানেজার আছে, গফরগাঁও রিটায়ার আছে।
মরে গেল।
এই ক্ষেত করছে, এ করার পরেই, এই তো গায়ে পরেই জ্বর আইনে মারা গেল। এক ছেলেই। হ্যাঁ, এক ছেলে।
ছেলে চাকরি করে নাকি?
হ্যাঁ, ছেলে ব্যাংকে চাকরি করে।